ত্রিপুরা তথ্য ও সংস্কৃতি দপ্তর, উত্তর জেলা পরিষদ এবং কদমতলা পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে কদমতলা চন্দ্রকলা টাউন হলে অনুষ্ঠিত হয় গুরু পূর্ণিমা উৎসব ও গুরু সংবর্ধনা কর্মসূচি। অনুষ্ঠানের উদ্বোধন করেন জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথ। এছাড়াও উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক ও সমাহর্তা বিজয় সিনহা, তথ্য ও সংস্কৃতি দপ্তরের সহ অধিকর্তা রিপন চাকমা, কদমতলা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের অধ্যক্ষ শুভাশিস দেবনাথ, কদমতলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান মিহির রঞ্জন নাথ সহ অন্যান্যরা। অনুষ্ঠানে অবসরপ্রাপ্ত বারো জন শিক্ষককে সংবর্ধনা প্রদান করা হয়।
তোমাদেরকে অশেষ স্নেহ এবং আন্তরিক ভালোবাসা জ্ঞাপন করছি। এই গুরু পূর্ণিমা আমরা জানি দুই হাজার পঁচিশ সালের দশই জুলাই আষাঢ় মাসের পূর্ণ শুক্ল পক্ষে এই গুরু পূর্ণিমা দিবসটা আমরা পালন করি। সেটা আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন যে পৌরাণিক বিষয়, আমাদের যিনি মহাভারত রচয়িতা আমাদের ব্যাসদেব, ওনাকে উপযুক্ত শ্রদ্ধা নিবেদনের জন্য আমাদের বৌদ্ধ ধর্মে যারা ধর্মাবলম্বী তাদের মুখ্য এই গুরু পূর্ণিমা। জৈনদের মধ্যে আমাদের পার্শ্ববর্তী ভুটান, নেপাল এবং সনাতনী যারা, তাদের মধ্যে বিশেষভাবে এই গুরু পূর্ণিমাকে অত্যন্ত শ্রদ্ধার সহিত প্রতি বছর আমরা সেটা পালন করি।